খুব সুন্দর ঠান্ডা বাতাস চলতেছে, এই বাতাসের মধ্যে আপনাদেরকে জানাইতাছি, খুব সুন্দর দেখেন। আসলে আকাশটা বড় বৃষ্টি। দুঃখ দিয়া মনের মানুষ হইয়া গেছে পর, তাই সে আমার ভালোবাসার হয়েছে কবর। তোমায় তো বিশ্বাস কইরা হয়েছে আমার ভুল, দুঃখ দিয়া সাইরা গেলা ভাঙ্গা সুখের কুল। তোমার কত পরশে দুঃখ দেন উপর। ওয়াও, কি অপূর্ব সুন্দর আকাশটা দেখুন, পানি দেখুন। আমি কিন্তু লঞ্চের মধ্যে।